শুধুমাত্র আইডি কার্ডের মাধ্যমে পঞ্চান্ন হাজার টাকার ফোন চাইলেও আপনি নিতে পারবেন। মাত্র দশ হাজার পাঁচশো টাকা থেকে আপনি এখানে ফোন পাবেন। সারা দেশ থেকে আপনারা এই ফোন ক্রয় করতে পারবেন এবং কিস্তির মাধ্যমে টাকা পরিশোধ করতে পারবেন।
মাইনুল ভাই, আপনার উদ্দেশ্যে বলতেছি, যদি আপনার কাস্টমাররা আপনার এই ভিডিও দেখে আসে তাহলে আমাদের পক্ষ থেকে এই গিফটটা বিনামূল্যে ফ্রি এবং এটা আনঅফিসিয়ালি ভাবে দেওয়া হবে।
এখানে শুধু ফোন না, আপনি চাইলে ট্যাবও নিতে পারবেন এবং অনেক কিছু আছে।
গেমার লাভারদের জন্য আমাদের Infinix officially G T thirty pro আছে, এইটাও আপনি কিস্তিতে নিতে পারবেন। এটার সাথে কিন্তু আপনার এই যে দেখেন বড় একটা বক্স দেওয়া।
শুধুমাত্র আইডি কার্ড হলেই নাকি মোবাইল পাওয়া যায়, তাও নাকি অফিসিয়াল মোবাইল। বিস্তারিত জানতে চাই ভাই, এটা কি আসলে সত্য?
জি ভাই, আমাদের ফোন আপনি আইডি কার্ডের মাধ্যমে নিতে পারবেন, সাত দিনের গ্যারান্টি অফিসিয়ালি ফোন নিতে পারবেন, তাও আবার ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি আসলে আমি অবশ্যই দিতে পারবো, সাত দিনের গ্যারান্টি পাবেন, এক বছরের ওয়ারেন্টি সহকারে অফিসিয়ালি ফোন নিতে পারবেন।
ওয়ারেন্টির জন্য কি আপনার কাছে আসতে হবে?
আমার কাছে আসতে পারবেন, যদি আপনি চান আপনি কাস্টমার কেয়ারও যেতে পারবেন। যারা সারা বাংলাদেশ থেকে যে কোনো কাস্টমার কেয়ারে গেলে আপনাকে সার্ভিস দিতে বাধ্য হবে।
আচ্ছা ঠিক আছে দর্শক, এখানে দেখেন অনেক মোবাইল আছে। হ্যাঁ, তো আপনার কোন মডেলটা পছন্দ, ঠিক আছে, একেবারে ইনটেক মোবাইল আমাদের ভেঙে দেখাবেন, আপনিও ইনটেক বুঝে নেবেন, ঠিক আছে।
আমাদের দশ হাজার পাঁচশো থেকে শুরু করে আমাদের দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, তেরো হাজার টাকা, চোদ্দো ষোলো হাজার পাঁচশো টাকা, তারপর হচ্ছে আপনার উনিশ হাজার টাকা, তারপর হচ্ছে আপনার বাইশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, এমনকি ট্যাব পর্যন্ত আমাদের কাছে আছে। এবং ওই যে হ্যাঁ হ্যাঁ এক আইডি কার্ডের মাধ্যমে হবে।
এগুলো সবই কি এক আইডি কার্ডের মাধ্যমে হবে? আমাদের একটু দেখান তো প্রসেসিংটা কি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা শেয়ার করবেন। অনেকের স্বপ্ন, অনেকে একসাথে টাকা করতে পারে না, একটা মোবাইল ফোন কিনতে পারে না, ইউটিউবিং ফেসবুকিং এখন যুগ পাল্টাইছে, তো আপনারা কিন্তু সেই সুযোগটা নিতে পারেন। ভাই আমাদের বিস্তারিত একটু বলেন এবং কি প্রোডাক্ট পাওয়া যায় এবং মানে হচ্ছে কিভাবে নিবে সেটা যদি বলেন।
সহজ করে হচ্ছে আপনি দুটো ভোটার আইডি কার্ড নিয়ে আসবেন, বিকাশ সিমটা নিয়ে আসবেন, আপনার নিজের নামে রেজিস্ট্রেশন করা, এতটুকু হলেই আমরা কিস্তিতে ফোন দিতে পারবো।
চমৎকার কথা, এই কথাটাই আমরা জানতে চাচ্ছি, ঠিক আছে। আপনি সহজভাবে নিতে পারবেন। একটু ফোন দেখান আমাদের, কি কি ফোন আছে আপনার কাছে, ঠিক আছে?
আমাদের সর্বনিম্ন ফোন হচ্ছে, সর্বোচ্চ ফোন হচ্ছে আমাদের যে নোট ফিফটি প্রো প্লাস, যেটাতে হান্ড্রেড এক্স জুম।
আমাদের খুলে দেখাতে পারবেন? খুলে দেখাতে পারবেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই
একেবারে ইনটেক আছে না? আমরা একটু দেখতে চাই, এটা খুলে দেখবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনটেকই আছে,
ভাই একেবারে উপর থেকে ছিঁড়ে ফেলতেছেন, হ্যাঁ, এক সাইড থেকে দেন।
সমস্যা নেই ভাই, আমাদের প্রোডাক্টের সমস্যা হয় না।
আচ্ছা
এবং আপনি কিন্তু এই প্রোডাক্টের সাথে একটি ওয়্যারলেস চার্জ সাপোর্টেড পাওয়ার ব্যাংকও পাবেন, এবং সেটাও কিন্তু পঞ্চাশ ওয়াটের পাওয়ার ব্যাংক।
আচ্ছা, পাওয়ার ব্যাংক,
এই যে পাওয়ার ব্যাংকটা, হ্যাঁ হ্যাঁ এটাই পাওয়ার ব্যাংক, তাও আবার পঞ্চাশ ওয়াটের সাপোর্টেড।
এটাই পাওয়ার ব্যাংক। ওরে বাবা চমৎকার। হ্যাঁ, মানে তা তার লাগবে না, তারবিহীন পাওয়ার ব্যাংক।
হ্যাঁ, এই হচ্ছে আমাদের ফোনটা, যেটা আমরা এর আগে দেখছিলাম স্যামসাং এর বা হচ্ছে আপনার ওপ্পো, ভিভো, অনেক কোম্পানি কিন্তু হান্ড্রেড এক্স জুমটা ইউজ করেছে।
হ্যাঁ,
আমাদের এই ফোনটাতে কিন্তু হান্ড্রেড এক্স জুম ইউজ করা, হ্যাঁ হান্ড্রেড এক্স জুম দেওয়া আছে এবং একশো ওয়াট পর্যন্ত চার্জার সাপোর্টেড।
একেবারে সাদের ছবি তোলা যায় ওইটা নাকি? আচ্ছা আচ্ছা,
আবার সবচেয়ে বড় বিষয়, এটা কিন্তু ফাইভ জি, তাও five G plus, হ্যাঁ, এটার প্রসেসরটাও খুব ভালো, ডায়মেনসিটির প্রসেসর দেওয়া আছে।
five G, হুম
বাংলাদেশে কিন্তু আপনি পাঁচচল্লিশ পঞ্চাশের ভিতর ডায়মেনসিটি প্রসেসর মানে খুবই রেয়ার পাওয়া যায়। অফিসিয়ালি যদি ফোন বলি, অফিসিয়াল বলে কিন্তু ডায়মেনসিটি প্রসেসর পাওয়া যাবে সহজে। এই ফোনটাতে আপনি পাবেন। পিছনে আপনার ব্লাড প্রেশার মাপার জন্য, আগের ভিডিওতে আমরা বলছিলাম যে ব্লাড প্রেশার মাপার জন্য যে একটা মেশিন দেওয়া, এটা কিন্তু এটাতে দেওয়া আছে।
আচ্ছা
এমনকি আপনি চাইলে এই ফোনটা দিয়ে অন্য ফোনে রিভার্স চার্জিং সিস্টেমও করা আছে। আপনি চাইলে এইভাবে রেখে অন্য ফোন থেকে এক ফোন থেকে আরেক ফোনে চার্জও দিতে পারবেন, চার্জ নিতেও পারবেন, দুটোটাই করতে পারবেন।
আচ্ছা
সাথে তো আপনার চার্জার থাকতেছে, চার্জার কিন্তু দুইটা, একটা তো পাওয়ার ব্যাংক বলেই দিয়েছি, আরেকটা চার্জার যেটা যেটা পাচ্ছেন সেটা হচ্ছে একশো ওয়াটের চার্জার। বর্তমানে কোনো অফিসিয়াল ফোনে একশো ওয়াটের চার্জার দেওয়া নেই, একশো ওয়াটের চার্জার পাচ্ছেন এটাতে।
হ্যাঁ, আচ্ছা, এই এই ফোনটার দাম কত? অফিসিয়াল দাম কত?
এইটার অফিসিয়ালি প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকা।
এই যে চুয়ান্ন হাজার নয়শো নিরানব্বই টাকার ফোনটা আমি চাইলে এই আইডি কার্ডের মাধ্যমে নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনি দুইটা আইডি কার্ড আর হচ্ছে বিকাশ স্টেটমেন্ট মাধ্যমে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, তাহলে এটাতে এই ফিচারগুলো রয়েছে, ঠিক আছে। আর কি কি মডেল আছে আপনাদের কাছে?
আমাদের কাছে আরও যদি আপনি চান কমের ভিতরে নিতে, সেটাও আমাদের কাছে দশ হাজার এগারো হাজার পাঁচশো টাকাও পর্যন্ত আমাদের কাছে ফোন আছে। এগারো হাজার পাঁচ না দশ হাজার পাঁচশো টাকা, এটার ভিতরে দশ হাজার পাঁচশো টাকারটাও আছে, আমি দশ হাজার পাঁচশো টাকাটাও দেখাচ্ছি।
সর্বনিম্ন কি এগারো হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়?
এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার। এলিগেন্ট কালার, একটা রেড কালার, ভেলভেট কালার,
ওরে ভাই কি চমৎকার, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালার, তাই না?
আরেকটা কালার আছে দেখেন, এই একটা কালার, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
এটারই দুইটাই।
এটি হচ্ছে সর্বনিম্ন ফোন আমাদের,
আচ্ছা, দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, কিছু টাকা বাড়লে কিন্তু চমৎকার।
এগারো হাজার পাঁচশো টাকা।
আর একটু,
হ্যাঁ, ছয় হাজার এমএচের ব্যাটারিও দেওয়া আছে এটাতে, কিন্তু চার্জ ব্যাকআপ নিয়ে কোনো প্রবলেম হবে না।
এবং সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
হ্যাঁ, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং তিনশো পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টিও পাবেন।
পঁয়ষট্টি দিনের ওয়ারেন্টি পাবেন। এখন অনেকে ধৈর্য নাই, সবাই জানতে চাই কোথায় আসবো, আমার লোকেশন কি,
আমার লোকেশন হচ্ছে আপনার সুবর্ণ সোনারগাঁ মোগরাপাড়া চৌরাস্তা। এসে আমাদের যদি আপনারা নক করেন, আমি আপনাকে লাগলে রাস্তা থেকে আপনি রিসিভ করে নিয়ে আসবো আমাদের শপ পর্যন্ত, কোনো সমস্যা নেই। শপের মার্কেটের নাম হচ্ছে ঈশাখা প্লাজা, তিন নম্বর দোকান। ঈশাখা প্লাজা ঢুকেই তিন নম্বর দোকান, হাতের বামে।
আর যে কোনো প্রয়োজন আপনার সাথে যোগাযোগ করে আসবে।
হ্যাঁ, যে কোনো প্রয়োজনে আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে যদি আপনি যোগাযোগ করেন, আমি সাথে সাথে রিপ্লাই করবো আপনাদের যে কোনো সুবিধার্থে। যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। চলে আসবেন, আসি আজই চলে আসুন।
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই, এখানে তো আইটেমের শেষ নাই, মডেলেরও শেষ নাই, এগুলা নিতে হলে তো আইডি কার্ড আমি দিলাম, কিন্তু টাকা পয়সা কি একেবারেই দিতে হবে না?
না না অবশ্যই দিতে হবে, সেটা তো অবশ্যই দিতে হবে। সেটা আপনি বাসায় বসেই পেমেন্ট করতে পারেন। আমাদের একটা অ্যাপ থাকবে, অ্যাপের মাধ্যমে যেদিন আপনি নেবেন সেই দিন লাস্ট এরপরের মাসেই আপনার লেনদেনের সময় শুরু হবে এবং সেই মাসে আপনি বাসায় বসে বিকাশে পেমেন্ট করে দিবেন। আমাদের একটা অ্যাপ থাকবে, অ্যাপের মাধ্যমে আমাদের সাথে কোনো কন্ট্যাক্ট প্রয়োজন পড়বে না, এমনকি আপনার আমার দোকান পর্যন্ত আসার প্রয়োজন পড়বে না। কিস্তি দেওয়া এবং নেওয়া দোনোটাই সহজ।
নিজেরটা নিজেই দিতে হবে। আচ্ছা ভাই, এখন কথা হচ্ছে আপনি তো এর আগে আমাকে বলছিলেন যে টেন পার্সেন্ট মানে হচ্ছে অ্যাডভান্স করতে হয়।
হ্যাঁ, এখন আপনাদের এই যে এই ফোনটা, এই যদি এই ফোনটা নেন, এটা সর্বনিম্ন ডাউন পেমেন্ট হচ্ছে তিন হাজার একশো চোদ্দো টাকা।
এইটা যদি নেন, এইটা ডাউন পেমেন্ট হচ্ছে বত্রিশশো চুয়াত্তর টাকা, মানে তিন হাজার দুইশো চুয়াত্তর টাকা। এরপরে বাকি যে টাকাটা থাকবে সেটাই হচ্ছে আপনার বাকি অ্যামাউন্টে কিস্তি যোগ করা হবে।
আচ্ছা, তাইলে কত পার্সেন্ট পর্যন্ত মানে অ্যাডভান্স করতে হবে?
অ্যাডভান্স হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত আপনার প্রথমে অ্যাডভান্স করতে হয়, আর কিছু গ্যারান্টি ডিপোজিট মিলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত আপনার প্রথমে অ্যাডভান্স করতে হয়।
আচ্ছা,
আর এমনি ইন্টারেস্টের বিষয়টা যদি বলি, আপনি যদি চার মাস এবং ছয় মাসে নিতে পারবেন, বিশ হাজার টাকার নিচে যত ফোন আছে সবগুলো চার মাস এবং ছয় মাস, এবং বিশ হাজার টাকার উপরে নিলেই নয় মাসের সুবিধা। তো চার মাস ছয় মাস যেগুলো সেগুলোতে চার মাসে নিবে আঠারো পার্সেন্ট, ছয় মাসে নিলে বাইশ পার্সেন্ট, এবং যেগুলো ফ্ল্যাগশিপ ফোন যেমন আমাদের বিশ হাজার টাকার উপরে চার মাস ছয় মাস তো অবশ্যই আছে, নয় মাস পর্যন্ত সুবিধা পাচ্ছেন, সেগুলোতে আঠাশ পার্সেন্ট পর্যন্ত আপনাকে ইন্টারেস্ট যোগ করতে হবে।
মানে নয় মাস পর্যন্ত যদি সময় নেয়, এর আগে টাকা দিয়ে দিলে
হ্যাঁ, এর আগে টাকা দিলে আলহামদুলিল্লাহ।
ভালো। আচ্ছা, যাই হোক, এগুলো হচ্ছে আপনার প্রসেসিং, কারণ আমরা দেখাইতে বিজ্ঞাপনে অনেক রকম দেখাই, কিন্তু বাস্তবতা জিনিসটা একটু ভিন্ন হয়, ঠিক আছে? আপনাদেরকে পুরো ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। যাদের প্রয়োজন এই ফোনগুলো আপনারা নিয়ে নিজের মতো করে ব্যবহার করতে পারবেন।
এবং যারা
অনেকের স্বপ্ন আছে যে একটা ফোন আমি কিনবো, কিন্তু টাকার জন্য কিনতে পারি না, তাদের জন্য কিন্তু এই সুযোগটা খুবই কার্যকরী। তবে হ্যাঁ, চেষ্টা করবেন ক্যাশ টাকা দিয়ে নেওয়ার জন্য, না পারলে এই বিকল্প উপায়। আর এই আইটেমগুলো নেওয়ার পরে ভাই মানে আমাদের এই ভিডিও শুটতে হ্যাঁ একটা গিফটের আয়োজন করছে, যেটা হচ্ছে আমাদের উদ্দেশ্যে করা। একটু যদি গিফটটা ভাই দেখা দিতেন,
এটা আমাদের পক্ষ থেকে যারা ইউটিউব দেখে ভাইয়ার ইউটিউব দেখে আসবেন তাদের জন্য এটা গিফট ফ্রিতে।
একেবারে মানে আনঅফিসিয়াল ভাবে এটা দেওয়া, ঠিক আছে, কোম্পানির থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আনঅফিসিয়াল হবে, এটা কোম্পানি দেয়নি, এটা শুধুমাত্র ভাইয়ার জন্য আমাদের শোরুম থেকে দেওয়া হবে।
মাশাআল্লাহ, তারা ফোন কিনবেন, গিফটও নিবেন, গ্যারান্টিও নিবেন, সকল ধরনের সুযোগ সুবিধা থাকবে। এই ভিডিওর মাধ্যমে আপনারা সারা বাংলাদেশ থেকে এই আইটেমগুলো নিতে পারেন। এটা কি ভাই?
ট্যাব ভাইয়া, আমাদের ট্যাবও আছে, ট্যাবও আছে, আমাদের ট্যাবও আছে, ট্যাবও আছে।
দেখি একটু ট্যাব দেখানো যাবে? দেখি একটু ট্যাব দেখানো যাবে? তাহলে আপনার কাছে ফোন এবং ট্যাব দুইটাই নিতে পারবে, তাই না?
হ্যাঁ, দুইটাই নিতে পারবে, দোনোটাই নিতে পারবে, যে কোনো ফোন, যে কোনো আইটেম, শুধু ইনফিনিক্সের বা স্মার্টফোন।
যে কোনো যে কোনো আইটেম নিতে পারবে কিস্তির মাধ্যমে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অসংখ্য ধন্যবাদ চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য। যে কোনো প্রয়োজন আপনার সাথে যোগাযোগ করুক সে প্রত্যাশা।